তো রিসেন্টলি আমাদের বাংলাদেশে আমাদের যুবকরা যারা আছে তাদেরকে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ সময় TikTok, Facebook, YouTube, social platform যেগুলো আছে এইগুলো নিয়ে ব্যস্ত থাকে, বাট সারাটা দিন আছে ল্যাপটপ, মোবাইল। তারা জীবনের ফিউচার নিয়ে চিন্তা করে না। তো আমি যুবক ভাইদেরকে বলবো, দেখো তুমি হয়তো একটা স্বাভাবিক জীবন পার করছো, সময় একটা পাস করতেছ, কিন্তু একটা সময় আসবে যে সময় তুমিও বাবা হবা, তোমার একটা সংসার হবে। হয়তো আজকে তোমাকে তোমার বাবা সংসারে দায়িত্ব নিয়েছে, তুমি বাসায় শুয়ে থাকো, বসে থাকো, তোমার বাবা তোমাকে খাওয়ায়, তোমার বাবা তোমাকে কাপড় চোপড় দেয়, তুমি তোমার বাবার কাছে টাকা চাইলে পাইতেছ, তোমার মার কাছে চাইলে পাইতেছ, কিন্তু শোনো ভাই আমার, তোমার মা একদিন থাকবে না, তোমার বাবা একদিন থাকবে না, ওই দিন তুমি কি করবে? একটু মাথাটা ব্রেনটা খাটায় চিন্তা করো, নিজের লাইফের ফিউচারকে ফিউচার নিয়ে চিন্তা করো ভাই। সারা জীবন তুমি এভাবে বসে খেতে পারবে না। এই ফেসবুক, ইউটিউব এগুলোর মধ্যে তুমি কত পাপ করছো, কত বেগানা নারীর ছবি দেখছো, নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করো। আমরা সকলে চেষ্টা করব, আমার যুবক ভাই যারা এখানে উপস্থিত আছো, সকলে চেষ্টা করব যাতে নিজের ফিউচার নিয়ে এই ভাবতে পারি, নিজের ফিউচার একটা ব্যবসা যেন করতে পারি, একটা চাকরি যেন করতে পারি, একটা জব যেন আমি করতে পারি। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, ভবিষ্যৎ নিয়ে ভাবো।